শব্দের মধ্যে অনেক সময় সংযুক্ত ব্যঞ্জন থাকলে আমরা সেই সংযুক্ত ব্যঞ্জনকে ভেঙে তার মাঝে একটি স্বরধ্বনির আগমন ঘটাই। ধ্বনি পরিবর্তনের নিয়মে একে বলা হয় স্বরভক্তি। স্বরভক্তি শব্দের অর্থ স্বরধ্বনি দিয়ে বিভক্ত করা। আবার এই স্বরভক্তির আরেক নাম হচ্ছে মধ্য স্বরাগম। যেহেতু সংযুক্ত ব্যঞ্জনের মাঝে একটি স্বরধ্বনির আগমন ঘটে, তাই স্বরভক্তিরই আরেক নাম হচ্ছে মধ্য স্বরাগম। আবার এই মধ্য স্বরাগম বা স্বরভক্তিকে বলা হয় বিপ্রকর্ষ। বিপ্রকর্ষ শব্দের আবিধানিক অর্থ হচ্ছে দূরবর্তী হওয়া। যেহেতু সংযুক্ত ব্যঞ্জনের মাঝে স্বরধ্বনি আসার ফলে ব্যঞ্জনধ্বনি দুটি দূরবর্তী হয়, তাই এই ধ্বনি পরিবর্তনের নিয়মকে বলা হয় বিপ্রকর্ষ। যেমন দেখো, রত্ন থেকে রতন, ধর্ম থেকে ধরন, ফ্লুট থেকে ফুলুট, এই ধরনের শব্দের মধ্যে যে ধ্বনিগত পরিবর্তন ঘটছে একে আমরা স্বরভক্তি, মধ্যস্বরাগম বা বিপ্রকর্ষ এই নামে চিহ্নিত করে থাকি।